আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টিফেন কিংসের Salem's Lot। এটা কমপ্লিট করেছি গত সপ্তাহে। It takes near about 15 days. এটা একটা মডার্ন হরর ক্লাসিক বলা যেতে পারে স্টিফেন কিংসের, ইন্সপায়ার্ড বাই অবভিয়াসলি ব্রাম স্টোকার্সের ড্রাকুলা। এবং এইটা আসলে এই বইটার মধ্যে মেনশন করা আছে, কিছু এলিমেন্টসও আসলে এই বইটার মধ্যে ইউজ করা হয়েছে ফ্রম ব্রাম স্টোকার্সের ড্রাকুলা। যেমন হচ্ছে আপনি কিভাবে ভ্যাম্পায়ারকে মারতে পারেন সেই বিষয়টা অ্যাকচুয়ালি, বা এই ধরনের কিছু কনসেপচুয়াল জিনিসপত্রগুলো ব্রাম স্টোকার্সের থেকে নেওয়া হয়েছে এবং স্টিফেন কিং এটা অকপটে স্বীকারও করেছেন। এটা একটা স্লো বার্ন হরর বই বলা যেতে পারে এবং অ্যাজ ইউজুয়াল স্টিফেন কিং আসলে ক্যারেক্টারাইজেশন এবং এনভায়রনমেন্ট বিল্ড আপের জন্য মাস্টার, এবং সে সেটাই এই বইটার মধ্যে করেছে। এবং এটা হচ্ছে স্টিফেন কিংসের প্রকাশিত দ্বিতীয় বই। সো এই বইটা পড়লে আসলে তার প্রথম দিকের যে লেখার স্টাইল সেটা আসলে খুব ভালোভাবে বোঝা যায়। এবং আসলে কম্পেয়ার করাটা ঠিক হবে কিনা জানি না, তবে যদি কম্পেয়ার করা হয় তাহলে আসলে বলতে হয় যদি ব্রাম স্টোকার্স সেটাকে আমরা যদি ড্রাকুলাকে যদি অল টাইম ক্লাসিক্স বলি, এটা অবভিয়াসলি মডার্ন ক্লাসিক। এবং এরপরে যেই বইগুলো আসলে এই জনরার উপর বেস করে প্রকাশিত হয়েছে সেটার জন্য এটা আসলে একটা পাথেয় বলা যেতে পারে। এবং এইটার stories, environment build up, lots of characters এবং ক্যারেক্টার্সগুলোর ছোট ছোট ডিটেইলিং ওয়াজ ভেরি গুড। এবং যখন এই বইটার মধ্যে ভেতরে ঢুকে যান, I think you need like near about 100 page to get involved with this amazing story. এরপরে আসলে একটা গা ছমছমে পরিবেশের সৃষ্টি হয় বাই থ্রু this বুক, এবং এটার যেই ক্যারেক্টারাইজেশনগুলো সেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। স্লোলি স্লোলি এটাকে বিল্ড আপ করা হয়েছে, যেটাকে বলা হয় স্লো বার্ন। এবং যদি স্পয়লার ছাড়া আসলে রিভিউ দেওয়া হয় বা দিতে হয় তাহলে যদি বলা যায় যে one of the main characters হচ্ছে বেন মায়ার্স, যে বেসিক্যালি একজন লেখক। তার হচ্ছে ছোটবেলায় সেলেমস লটে একটা বিস্মৃতি রয়েছে, একটা ভৌতিক এক্সপিরিয়েন্স রয়েছে একটা বাড়িকে ঘিরে। তো সে প্রায় 40 বছর পর সেখানে ফিরে আসে তারই একটা নোভেল ক্রিয়েট করার জন্য, বেসড অন এই Salem's Lot. এই এরিয়াটা নিয়ে সে একটা নোভেল ক্রিয়েট করতে চায় এবং সেইটার থ্রুতে সে এখানে আবার ফিরে আসে। কিন্তু ফিরে এসে সে আসলে আরেকটা ভৌতিক এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যায় এবং সে ফাইন্ড আউট করে যে সেলেমস লটটা আসলে নর্মাল কোনো প্লেস নয়, কারণ সে ফাইন্ড আউট করে এখানে কিছু ভ্যাম্পায়ার অ্যাক্টিভিটিসের, এবং সে নোটিস করে সে যখন এই স্যালেমস লটে ফিরে আসে তখন অন্য কিছু সাসপিশিয়াস লোক সেই বাড়িটাকে রেন্ট করে এবং তাদেরকে ঘিরে আসলে গল্পটা ডেভেলপড হতে থাকে। এবং কিছুদিনের মধ্যেই ফাইন্ড আউট করে যে কিছু কিশোর মিসিং হতে থাকে, ডেড বডিজ পাওয়া যেতে থাকে এবং ধীরে ধীরে কিছু মানুষেরও মর্মান্তিক মৃত্যু হয় এবং সেগুলো খুবই প্যাথেটিক বলা যেতে পারে এবং খুবই ডেঞ্জারাস। এবং এই জিনিসটা ফাইন্ড আউট করার জন্য কিছু লোক আসলে সেটার সাথে ইনভলভ হয় এবং বের করার চেষ্টা করতে থাকে। যে তার মধ্যে রয়েছে ম্যাট, যে হচ্ছে একজন স্কুল টিচার, যে প্রথম থেকে সাসপেক্ট করছিল যে স্যালেমস লটে কিছু ভ্যাম্পায়ার অ্যাক্টিভিটিস হলেও হতে পারে, কিন্তু সে তার কথা আসলে সে কাউকে বিশ্বাস করাতে পারছিল না এবং কেউ গ্রাহ্য করছিল না। এবং যখন বেন মায়ার্স আসে তার সাথে কোনো একটাভাবে পরিচয় হয়, তার সাথে শেয়ার করে এবং সেও আসলে ধীরে ধীরে জিনিসটা উপলব্ধি করতে থাকে। এক সময় বেন মায়ার্সের যে গার্লফ্রেন্ড সুজ্যান, সে ভিকটিম হয়। তখন আরও কিছু লোক, তার যে আশেপাশের লোক, তারা ভিকটিম হয়। তখন এই জিনিসটা আরও বেশি জোরালোভাবে সবার সামনে আসে। এবং এই বইটার মধ্যে one of the main character হচ্ছে একটা ছোট 12 বছরের একটা ছেলে, যে হচ্ছে কিনা বেশ বোল্ড কিছু স্টেপস নেয় to find out the main culprit Barlow, যে হচ্ছে আসলে মাস্টার অফ the vampires. তাকে খুঁজে বের করা এবং তাকে শেষে এক্সিকিউট করা, এটার পেছনে আসলে তার বেশ বড় একটা হাত থাকে এবং বেশ সাহসী কিছু স্টেপস থাকে এবং বেন মায়ার্স সে নিজেও শেষ পর্যন্ত ইনভলভ থাকে। সো ওভারঅল ক্যারেক্টারাইজেশনস এবং environment is very amazing, but ওই যে বললাম এটা একটা slow read, so slow burn, so আপনাকে ধীরে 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 এটা আসলে একটা অ্যামেজিং ওয়ার্ল্ডে নিয়ে যাবে এবং বেশ গা ছমছমে একটা পরিবেশের সৃষ্টি করবে। সো যারা হচ্ছে ড্রাকুলা পড়েছেন ব্রাম স্টোকার্সে, তাদের জন্য I think Salem's Lot is one of the best choice এবং মাস্ট রিড। আর যদি কেউ ড্রাকুলা পড়ে না থাকেন তাহলে I recommend you to read that one first, অথবা এটাও প্রথমে পড়তে পারেন, বাট ওইটা পড়লে আসলে এটার অনেকগুলা কনসেপ্ট ভালো <coughs> বোঝা যাবে, because এটার মধ্যে সেই স্টোরিজের কিছু ইন্সপিরেশন আছে। সো এটাই, yeah, that's it, thank you.